ভবিষ্যতে যা হবে দেখা যাবে, এই ধরনের মনোভাব নিয়ে বর্তমানে সময়টা নষ্ট করেন বেশ কিছু মানুষ। আপনিও সেই দলে নেই তো? ছোটবেলায় স্কুলে শেখানো হয় সময়ের সঠিক ব্যবহারের কথা। এরপর বড় হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের চারপাশের অবস্থার পরিবর্তন হয়। কেউ ছোটবেলার শিক্ষা মনে রাখেন, কেউ ভুলে গিয়ে জীবনযাপন করেন। বর্তমানে র্যাট রেসের যুগে প্রতিযোগিতায় পা মেলান অনেকেই। তবে কিছু লোকদের সেসব বিন্দুমাত্র ভ্রুক্ষেপ থাকে না। অলস জীবনযাপনই পছন্দ করেন তারা। আমরা বিভিন্ন গল্প নিয়ে সময় কাটাই, ভবিষ্যতে যা হবে দেখা যাবে। গোছের মনোভাব নিয়ে বর্তমান সময়টা নষ্ট করেন বেশ কিছু মানুষ। অনেকেই সারাদিনটা বিভিন্ন অপ্রয়োজনীয় কাজে অপচয় করেন, যেমন ঘন্টার পর ঘন্টা ভিডিও গেম খেলা, টিভি দেখা, অসময়ে ছুটি কাটানো ইত্যাদি ইত্যাদি। এই ধরনের কাজে সময় নষ্ট করার ফলে তারা আসল কাজে মন দিতে পারে না। তারা সেসব পড়াশোনায় হোক বা অফিসের কাজ মনে রাখতে কিছুটা মুমূর্ষ ভীষণ অপ্রয়োজনীয়। তাই সময় নষ্ট করে ভবিষ্যৎ জীবনের ক্ষতি না করে সময়কে কাজে লাগান। খেয়াল রাখুন, শরীরের পাশাপাশি আপনার মস্তিষ্ককেও সঠিক খাবার পৌঁছাচ্ছে কিনা। আসলে আমাদের শরীরে যেমন খাদ্য প্রয়োজন, ঠিক সেইভাবে আমাদের মস্তিষ্কেরও খাদ্যের প্রয়োজন। অর্থাৎ মনে রাখতে হবে, জানার কোনো শেষ নেই। কাজে আপনি যদি মনে করেন আপনি সব জানতা, সেক্ষেত্রে আপনিও আদতে নিজেরই ক্ষতি করছেন। জ্ঞানের পরিধি বাড়ান, নতুন কিছু জানার চেষ্টা করুন, শিখুন, বই পড়ুন, শিক্ষামূলক সিনেমা দেখতে পারেন। কারণ মস্তিষ্ক অলস হয়ে গেলে তা অকেজো হয়ে পড়ে। অকারণ অভিযোগ করা মোটেও সুন্দর ভবিষ্যতের লক্ষণ নয়। অকারণ অভিযোগ করা মোটেও সুন্দর ভবিষ্যতের লক্ষণ নয়। অনেকেই আছেন যারা সব পরিস্থিতিতে মনে করেন যে তার সামনের মানুষটারই যত দোষ। এই দলে যদি আপনিও থাকেন, সারাদিন অভিযোগ অজুহাতেই যদি আপনার দিন কাটে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আজই সতর্ক হতে হবে। বুঝতে হবে যে সমস্যা আপনার চারপাশের মানুষদের মধ্যে নেই, সমস্যাটা রয়েছে আপনার মধ্যেই। ভবিষ্যৎ সম্পর্কে লিপ্ত থাকা একেবারেই বোকামি। যা হবে দেখা যাবে গোছের মনোভাব থাকলে অনেক সমস্যা তৈরি হতে থাকে। কাজেই ভবিষ্যৎ কিভাবে সুন্দর হবে সে নিয়েও ভাবতে হবে, ভবিষ্যৎ পরিকল্পনা করতে হবে সময় থাকতেই। সুতরাং বর্তমান সময়কে সঠিকভাবে ব্যবহার না করলে যা কখনোই সম্ভব নয়। বর্তমানে স্মার্টফোনের প্রতি আসক্তি আমাদের মস্তিষ্ক অকেজো করে দেয়। কাজের মধ্যে ঘন ঘন ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা টুইটারে গিয়ে সারাদিন অনেকটা মূল্যবান সময় নিজের অজান্তে আপনি নষ্ট করেন। আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে যে আমার একটি ভবিষ্যৎ রয়েছে এবং আমি কি করতে চাই। অবশ্যই আপনাকে একটি লক্ষ্য স্থির করতে হবে এবং সেই লক্ষ্যের উপরও আপনাকে প্রতিদিন পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে এবং একটু একটু করে সামনের দিকে এগোতে হবে। তবেই আপনি ভবিষ্যতে কিছু ভালো ফলাফল আশা করতে পারবেন। তাই অযথা সময় নষ্ট না করে নিজেকে একটু ডেভেলপ করেন, নিজেকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, অবশ্যই এক সময় আপনি সফল হতে পারবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের সমস্ত মতামতগুলি আমাদের কমেন্ট করে জানান।